আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
এত আলেম মসজিদ মাদ্রাসা থাকতে দেশে অন্যায় দুর্নীতি কেন, জানিয়েছেন মির্জা ফখরুল। সাবেক ও বর্তমান সদস্যদের স্বেচ্ছাদান সংগঠনের আর্থিক ভরসা, জানিয়েছেন শিবির সভাপতি। আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেয়া হবে না, জানিয়েছেন ইশরাক। ঢাকায় ভূমিকম্পে 14 ভবনের ক্ষতি, জেলা প্রশাসন। পাকিস্তান থেকে মন্ত্রী এলে যারা বড় জ্যাঠা মনে করে আমি তাদের বিরুদ্ধে, জানিয়েছেন ফয়জুর রহমান। ঢাকায় এসে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির খোঁজ নিলেন ভুটানের প্রধানমন্ত্রী। এত আলেম মসজিদ মাদ্রাসা থাকতে দেশে অন্যায় দুর্নীতি কেন, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে অগণিত মুসলমান মাদ্রাসা মসজিদ ইমাম উলামা থাকা সত্ত্বেও কেন এত অন্যায় দুর্নীতি চুরি ও অর্থ পাচার হচ্ছে? তিনি বলেন, একটা মসজিদ তৈরি করতে মানুষ যে আগ্রহ দেখায় সে আগ্রহ ভালো মানুষ তৈরিতে কোথায় হারিয়ে যায় বুঝি না। শনিবার 22 নভেম্বর রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক গণশিক্ষার কেয়ারটেকারদের আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেন। ফখরুল বলেন, ধর্ম ও নৈতিকতা সমাজে কিভাবে প্রয়োগ করা যায় তা নিয়ে দেশে আরও গভীর আলোচনা ও কার্যকর উদ্যোগ জরুরি। এ প্রসঙ্গে তিনি ইন্দোনেশিয়ার উদাহরণ তুলে ধরেন। সেখানে সরকার যেই হোক, কমিউনিস্ট বা ইসলামী গণতান্ত্রিক অ্যাসোসিয়েশন অব উলামা নামের শক্তিশালী ধর্মীয় প্রতিষ্ঠানকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত হয় না। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের শক্তিশালী প্রাতিষ্ঠানিক কাঠামো নেই। বিএনপিকে উদাহরণপন্থী গণতান্ত্রিক দল আখ্যা দিয়ে তিনি বলেন, গণতন্ত্র না থাকলে কোনো শ্রেণী বা ধর্মের অধিকারই প্রতিষ্ঠিত হয় না। তার অভিযোগ, গত 15 থেকে 16 বছরের শেখ হাসিনা সরকারের অধীনে মানুষের ভোটার অধিকার থেকে শুরু করে ধর্ম পালনের অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। সাবেক ও বর্তমান সদস্যদের স্বেচ্ছাদান সংগঠনের আর্থিক ভরসা, জানিয়েছেন শিবির সভাপতি। সাবেক ও বর্তমান সদস্যদের স্বেচ্ছাদানই সংগঠনের আর্থিক ভরসা বলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, সংগঠনটি টিকে আছে মূলত তাদের সদস্যদের স্বেচ্ছাদানে। শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সকলেই নিজের সামর্থ্য অনুযায়ী নিয়মিত অনুদান দেন, যা সংগঠনের প্রধান আর্থিক ভরসা। শনিবার 22 নভেম্বর রাজশাহী কলেজ মাঠে অনার্স 2024-25 এবং এইচএসসির নতুন শিক্ষার্থীদের বরণ উপলক্ষে আয়োজিত কেরিয়ার গাইডলাইন নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা তুলে ধরেন।
জাহিদুল ইসলাম বলেন, ছাত্রদের ব্যক্তিগত কোনো আয় না থাকলেও অল্প অল্প করে সঞ্চয় ও ভালো কাজের জন্য অর্থ ব্যয়ের মানসিকতাই শিবিরকে শক্ত ভিত্তি দিয়েছে। শৈশবে সামান্য টাকা জমিয়ে ভালো কাজে ব্যবহার করার অভ্যাস থেকেই সদস্যদের মধ্যে দানের চর্চা তৈরি হয়েছে, যা পরবর্তীতে সংগঠনের আর্থিক স্থিতি ধরে রাখতে বড় ভূমিকা রাখে। জাহিদুল ইসলাম উল্লেখ করেন, ১৯৭৭ সালে যাত্রা শুরুর পর সংগঠনের প্রায় ৫ দশকের পথ চলায় শিবিরের অসংখ্য সাবেক সদস্য দেশের পাশাপাশি আন্তর্জাতিক অনেক গুরুত্বপূর্ণ সেক্টরে দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেয়া হবে না জানিয়েছেন ইশরাক। ঢাকা ৬ আসনে ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন বলেছেন, bangladesh এ আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেয়া হবে না। শনিবার ২২ নভেম্বর দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্মের সমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। সমাবেশে বক্তব্য দিতে গিয়ে ইশরাক অভিযোগ করে বলেন, শেখ হাসিনা গুপ্ত সন্ত্রাসীদের নিয়ে নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। bangladesh এ আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেয়া হবে না। নিজেদের মধ্যে বিভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিভেদ আমাদের দুর্বল করবে। জুলাই আন্দোলনে সব দল একত্রিত না থাকতে পারলে বহিঃশত্রু আমাদের করত রাষ্ট্রে পরিণত করবে। বিএনপির এই নেতা আরও বলেন, দেশকে করত রাষ্ট্রে পরিণত করতে দেয়া হবে না। দেশের জন্য সব বিভেদ ভুলে সামনে এগিয়ে যেতে হবে। ঢাকায় ভূমিকম্পে ১৪ ভবনের ক্ষতি, জেলা প্রশাসন। ঢাকার বিভিন্ন এলাকায় হওয়া শক্তিশালী ভূমিকম্পে অন্তত ১৪টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ঢাকা জেলা প্রশাসন এই ক্ষতির প্রাথমিক তালিকা প্রকাশ করেছে, তবে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ তথ্য এখনও পাওয়া যায়নি। ঢাকা জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ সালাহউদ্দিন আল ওয়াজেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। তালিকাটি ভূমিকম্পের পরপরই প্রস্তুত করা একটি প্রাথমিক ধারণা মাত্র। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিস্তারিত তদন্ত সম্পূর্ণ হলে ক্ষতিগ্রস্ত ভবনের সংখ্যা বাড়তে পারে এবং তখন সঠিক ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হবে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয় থেকে প্রকাশিত এই তালিকায় মহানগরীর ১৪টি স্থান ও স্থাপনার নাম উল্লেখ করা হয়েছে। তালিকা অনুযায়ী ক্ষতিগ্রস্ত হওয়া ভবনগুলোর মধ্যে অন্যতম হল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি ভবন। এছাড়াও মালিবাগ, চৌধুরীপাড়া, আরমানিটোলা, স্বামীবাগ, সূত্রাপুর, বনানী, কলাবাগান, বসুন্ধরা, নদ্রা দক্ষিণ, বনশ্রীতে একটি করে ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে।
পাকিস্তান থেকে মন্ত্রী এলে যারা বড় জ্যাঠা মনে করে, আমি তাদের বিরুদ্ধে। পাকিস্তান থেকে মন্ত্রী এলে যারা বড় জ্যাঠা ভাবেন তাদের বিরুদ্ধে অবস্থান, এমন কঠোর বক্তব্য দিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও কিশোরগঞ্জ ৪ ইটনা মিঠাইন অষ্টগ্রাম আসনের বিএনপি প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। শুক্রবার ২১ নভেম্বর সন্ধ্যায় ইটনা উপজেলার রায়টুটি ইউনিয়নের রাজি ঈদগাহ মাঠে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ফজলুর রহমান বলেন, তারা রাজনৈতিক আদর্শ মুক্তিযুদ্ধের চেতনা থেকে এসেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। তিনি সেক্টর ও ব্রিগেড কমান্ডার ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। সেই শহীদ জিয়াই বিএনপি গড়েছেন। আমি মুক্তিযোদ্ধার দলে আছি। নিজেকে ধর্মবিরোধী বলা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আমি মুসলমান ঘরে জন্মেছি, ৫ বছর বয়সে মসজিদ মাদ্রাসায় ভর্তি হয়েছি। ধর্মের বিষয়ে আমার বিরুদ্ধে যারা কথা বলে তারা মিথ্যাবাদী, বেইমান, রাজাকার, স্বাধীনতা বিরোধী। ঢাকায় এসে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির খোঁজ নিলেন ভুটানের প্রধানমন্ত্রী। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে আজ রাষ্ট্রীয় সফরে ঢাকায় এসেছেন। বিমানবন্দরে নামার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন তিনি। এই সময় গতকাল শুক্রবারের ভূমিকম্পে হওয়া ক্ষয়ক্ষতি ও প্রাণহানির বিষয়ে জানতে চান এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। শনিবার ২২ নভেম্বর সকাল ৮:১৫টায় ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ভুটানের প্রধানমন্ত্রী। এই সময় লাল গালিচায় সংবর্ধনা দেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে স্বাগত জানায়। এরপর বিমানবন্দরে ডিআইপি লাউঞ্জে দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয়। বৈঠকে তোবগে ভূমিকম্পে হওয়া ক্ষয়ক্ষতি ও প্রাণহানির বিষয়ে জানতে চান এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। বৈঠক শেষে তোবগেকে ১৯ বন্দুক স্যালুট এবং গার্ড অফ অনার দেয়া হয়। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে ভুটানের প্রধানমন্ত্রী সাভারের জাতীয় স্মৃতিসৌধে bangladesh এর মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে রওনা হন।